আল্লাহরে ডাকছো না? কো জি। গলা শুকাইছি? সুবহানাল্লাহ কন। তারপরে নিচে বলে জি, গেলা আষ্ট জন, আইলা সাতজন, আরেকজন কই? কইয়া যে কই গেছে জানি না। এই কথা কইতে না কইতে হেও হাজির হইছে। পীরে কো, বাবা তুই কইতে আইছত? কো বাজান আমি মাল বেচাইছি।
সুবহানাল্লাহ।
আরো আস্তে কন।
সুবহানাল্লাহ।
তুই তাদের লগে ছিলি না? কো ছিলাম। ডাকাইতে তোরে দেখছে না? কো দেখছে। হেরার মাল নিল, তোর মাল যে বালা ছেড়ে দিল। কো আমার মাল কি এমনে ছাড়ছে? কো কেমনে? আপনি না কইছেন বিপদে পড়লে আপনাকে স্মরণ করতে, তাইলে তুই কি করছ? কো আপনি তো গিয়া বাঁচাই আইছি। জোরে কন সুবহান। সাতজনে কো তারে কে বাঁচাইছে? পীরে কো তারে আল্লাহ বাঁচাইছে। তো তারে যদি আল্লাহ বাঁচাইয়া থাকে, আমরা যে গলা শুকাইছি, বাঁচাইল না কারণ কি? পীরে কো তোরা চাইছ ডাইরেক্ট, উকিল ছাড়া কোনোদিন হাকিমে কেস নেয় না, গাভী ছাড়া দুধ মিলে না, দুধ ছাড়া মাখন মিলে না, মাখন ছাড়া ঘি মিলে না। মুর্শিদের উসিলা ছাড়া আল্লাহরে কইলে আল্লাহও শুনে। জোরে কোন সুবহান। স্মরণে হচ্ছে আজকে মাহফিল সাইকোটের জমিনে জামানার মুজাদ্দেদ মহিউসুন্নাত শেরে গাজী আল্লামা আকবর আলী রিজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে মাহফিল চলতেছে। আপনারা দয়ালকে স্মরণ করছেন, দয়াল আপনাদের স্মরণে রেডি আছে। খুব মনোযোগ, যখন যাহা চাইবেন তাহা পাইবেন। আল্লাহর অলির কথা আল্লাহর কাছে কবুল হয়, আল্লাহর নবীর কথা কবুল হয় না। খুব মনোযোগ রে বন্ধু। জলিল কদর পয়গাম্বর হযরতে মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে যাইতেছে, রাস্তার পাশে একটা মেয়ে দাঁড়িয়ে কাঁদতেছে, মেয়েটার গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। মেয়েটা সালাম দিয়ে কো, হুজুর, আপনার নাম কি, পরিচয় কি? মুসা নবী কয়, আমার নাম মুসা কালিমুল্লাহ, আমার নাম মুসা কালিমুল্লাহ। আপনি যাচ্ছেন কই? আমি আল্লাহর কাছে যাইতেছি। কেন যাইবেন আল্লাহর কাছে? কথা বলবো আল্লাহর সাথে। মুসা নবীও, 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 আপনি আল্লাহর সাথে যাচ্ছেন, আল্লাহর কাছে যাচ্ছেন, আল্লাহর সাথে কথা বলবেন। বলে, জি, আমার একটা দরখাস্ত নিয়ে যান। দরখাস্তটা কি? দীর্ঘদিন হলো আমার বিয়ে হয়েছে, কোনো সন্তানাদি আমার হয় নাই, আমার স্বামী নারাজ হয়ে গেছে, আমাকে রিজেক্ট করে ফেলবে, কোন দিন জানি রিজেক্ট করে ফেলে। আপনি যেহেতু আল্লাহর কাছে যাইতেছেন, সন্তান দেওয়ার মালিক কে?
আল্লাহকে জিগাইবেননি, আমার গর্ভে কোনো সন্তান আসেনি, আমি কোনো সন্তান পাবনি? মুসা নবী তুর পাহাড়ে যাইয়া আল্লাহকে বলতেছে, আল্লাহ তুমি শোনো, অন্য কথা পরে হবে, আগে একটা কথা শোনো। ও কথাটা কি? রাস্তা দিয়ে আসার পথে তোমার এক বান্দি আমার কাছে একটা দরখাস্ত রাখছে। দরখাস্তটা হলো, দীর্ঘদিন তার বিয়ে হয়েছে, কোনো সন্তানাদি নাই, কোনো সন্তান হয় নাই, কোনো সন্তান হয় নাই। মেয়েটা জানতে চেয়েছে তার গর্ভে কোনো সন্তান আছে কিনা, তে কোনো সন্তান পাবে কিনা। তার স্বামী তার প্রতি নারাজ হয়ে গেছে, কোন সময় যেন রিজেক্ট করে ফেলে। মুসা নবীর কথা শোনার পরে আল্লাহ তো, মুসা, তোর কথা আমি শুনছি, তুই গিয়া বান্দিটারে কইয়া দিবি তার গর্ভে কোনো সন্তান নাই, তে কোনো সন্তান পাবে না। এই খবরটা মুসা নবী এসে মেয়েটাকে বলে দিছে। মেয়েটা কাঁদতে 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 বাড়িতে গেছে, ঘরে বসে কাঁদতেছে। হঠাৎ করে তার মনে পড়ে গেল, একদিকে সন্তান নাই, স্বামী আমার প্রতি নারাজ হয়ে গেছে, আর একদিকে স্বামী এসে যদি খানা পানি না পায়, আরো তো মনে কষ্ট পাবে। অল্প কিছু আটা ছিল, আটাগুলি কাই করতেছে, স্বামীর জন্য রুটি বানাবে, স্বামীকে খাওয়াবে। কাই করতেছে আর কাঁদতেছে, কাই করতেছে আর কাঁদতেছে। হঠাৎ করে আল্লাহর একজন পাগল, জোরে কন সুবহানাল্লাহ, আল্লাহর একজন ওলি, ওনার নাম হচ্ছে হযরতে বাহলুল রহমাতুল্লাহি আলাইহি। উনি ঘরের পাশ দিয়া যাইতেছে, মেয়েটার কান্না শোনার পরে দরজার সামনে আইসা ডাক দেয়, "ও মা, মা, আমি তোমার ঘরের পাশন দিয়ে যাইতেছি, ঘরের ভিতরে তোমার কান্না আমি শুনেছি, হৃদয় বিদারক কান্না, এমন করে তুমি কান্দো কেন? কি তোমার সমস্যা আমারে বলো না।" মেয়েটা বিস্তারিত বললেন, আমি একজন সম্মানিত নবীর মাধ্যমে জানতে চেয়েছিলাম, দীর্ঘদিন হয়েছে আমার বিয়ে হয়েছে।